Buongiorno. ইটালির সবথেকে সুন্দরতম দ্বীপ হইল সার্দিনিয়া। আর এই সার্দিনিয়ার উত্তরাঞ্চলের ছোট্ট একটি শহর থেকে কথা বলতেছি। পাহাড়ের ঢালে অবস্থিত নীল জলরাশি, সুন্দর সুন্দর গুহা, এই রকম পানির কালার আপনি ইটালির আর কোথাও পাবেন না। কথা বলছি বাউনাই কোস্ট এরিয়ার ছোট্ট একটি শহর বাউনাই থেকে। খুব অল্প সংখ্যক মানুষের বসবাস, ঘিঞ্জি পুরা পুরান ঢাকার মতো বাড়িঘর। আজকে আমাদের ভিডিওর মেইন বিষয়টা ছিল যে আসলে ইটালিতে যে ১ ইউরোতে বাড়ি বিক্রি হয় এর সত্যতা কি, আসলেই কি এটা সত্য নাকি শুধুমাত্র নিউজ করার জন্য এই কথাটা। এখানকার লোকালদের সাথে কথা বলে, এখানে থেকে এখানে এসে জেনে বুঝে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছি। দেখেন, সবার প্রথমে আমাদের বুঝতে হবে যে ১ ইউরোতে ঘর বিক্রি আদৌ সম্ভব কিনা। জি সম্ভব, অনেকেই কিনেছে এবং কিনছে এবং ভবিষ্যতেও কিনবে। এখন আমাদের বের করতে হবে যে ইটালির মতো একটা জায়গা, এইখানে কিভাবে এত সুন্দর জলরাশি, এত সুন্দর পাহাড়ের ঢালে একটা গ্রাম, কেন ১ ইউরোতে তারা বাড়ি বিক্রি করতেছে? এই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। ভোর এখন সকাল 7:30টার মতো। আপনারা দেখেন এখানে আপনার বাচ্চারা স্কুলে যাচ্ছে। আর শহরটা শুধু একবার একটু দেখেন, সামনে আপনার নীল জলরাশি, এই সাইডের থেকে যদি আপনি দেখেন পুরা পাহাড়ে ঘেরা চারিদিক, আর ঠিক পাহাড়ের ঢালে এই গ্রামটা। একবার শুধু একটু কল্পনা করেন, মানে স্বর্গীয় সৌন্দর্য এক ধরনের। ইটালি তার কৃষ্টি কালচার, তাদের ঐতিহ্য রক্ষায় কিন্তু তারা বিশ্বাসী এবং তাদের এই ঐতিহ্য রক্ষায় তারা এখন দিন দিন ব্যাহত হচ্ছে। এখন আমাদের বুঝতে হবে কেন ইটালি তার ঐতিহ্য রক্ষায় ব্যাহত হচ্ছে। এমন সুন্দর একটা গ্রাম তা ছেড়েও এইখানকার ইয়াং জেনারেশন, এইখানকার যারা যুবক, তারা এই শহরে থাকতে চায় না। কেন থাকতে চায় না সেই কারণও আমরা বুঝে গেছি। আসলে করার কিছু নাই। কোনো একটি শহরে যদি কোনো ইন্ডাস্ট্রি না থাকে, বড় কোনো কোম্পানি না থাকে, কোনো ফ্যাক্টরি না থাকে, কাজের যদি আপনি ব্যবস্থা করতে না পারেন, অবশ্যই এখনকার দিনের ছেলেপেলেরা আপনার ফিশিং করতে যাবে না, মাছ ধরতে যাবে না, বাজারে শাকসবজি বেচবে না। তারা চেষ্টা করবে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। পড়াশোনা না করেও জার্মানি বা বড় বড় শহরে গিয়ে বা ইটালির মেইনল্যান্ডে গিয়ে তারা রেস্টুরেন্টে কাজ করবে, কিন্তু ইটালির এরকম ছোট শহরে তারা থাকবে না। তার কারণ এখানে আনন্দ বিনোদনেরও কোনো অপশন নাই।
এর একটা সলিউশন এইখানকার যে মেয়র সে এটা বাইর করেছে। শুধুমাত্র এইখানকার না, ইটালির অনেক শহরের মেয়র এই জিনিসটা বাইর করেছে যে কোনো না কোনোভাবে তারা যদি এইখানে চলে আসে, সেটা বাইরের দেশ থেকে হোক, ইটালির মেইনল্যান্ড থেকে হোক অথবা ইউরোপের বিভিন্ন শহর থেকে হোক, যারা এইখানে এসে এই শহরের উন্নয়ন করবে। আমি আপনাদেরকে কিছু বাড়ি দেখাই। এখানকার যে বাড়ি ঘরগুলো আপনারা দেখতে পারতেছেন, ভাঙ্গাচোরা, জরাজীর্ণ, এইসব বাড়ি তারা কি করবে? দেখা গেছে যে ছেলে মেয়ে তারা নেয় নাই। আপনারা জানেন ইটালিতে তারা বংশ বৃদ্ধি করতে চায় না, কেন জানি না, কিন্তু তারা বংশ বৃদ্ধি করতে চায় না, বাচ্চা নেয় না। তো এই কারণে তাদের জনসংখ্যা কমতেছে এবং ছোট ছোট যে শহর সেইখান থেকেও জনসংখ্যা দিন দিন কমতেছে। তার একটা সলিউশন বাইর করার জন্য তারা বাইরের দেশ থেকে, ইটালি অথবা ইউরোপের অন্যান্য দেশ অথবা সমগ্র বিশ্বের যে কোনো একটা জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন এরকম কোনো একটা বাড়ি কেনার জন্য। ১ ইউরো থেকে অকশন শুরু হয়। এখন এমন একটা শহর, যেরকম ধরেন এই শহরে কোনো একটা বাড়ি তারা অকশনে তুললো এবং সেখানে আপনি বিড করলেন ১ ইউরো এবং অকশনটা ১ মাস ধরে চলল। কেউ সেখানে কোনো বিড করলো না। আপনার কাছে কিন্তু সেই ১ ইউরোতেই এই বাড়িটা বিক্রি করে দেওয়া হবে। কিন্তু অবশ্যই সেখানে কিছু শর্ত থাকবে। আপনাকে ১ ইউরোতে বাড়ি ঠিকই দিচ্ছে, আপনাকে এখানে সেই বাড়িটা নির্মাণ কাজের জন্য, পুনর্নির্মাণের জন্য বা এটা যদি আপনি রিপেয়ার করতে চান তার জন্য এখানকার মেয়রও আপনাকে ৩০, ৩৫, ৪০ হাজার ইউরো পর্যন্ত তারা আপনাকে দিবে, ভাগে ভাগে দিবে। আপনি যদি সুন্দর একটা প্ল্যান নিয়ে আসেন যে হ্যাঁ, আমি এই বাড়িটা এইভাবে এইভাবে পরিকল্পনা মাফিক করব, আমি এখানে থাকবো, এখানে একটা দোকান দিব, এখানে আমার বাচ্চা কাচ্চার আমি লেখাপড়া করাবো, স্কুল কলেজে যাবে তারা এবং এখানেই থাকবে মিনিমাম ১০-১৫ বছর। তার কারণ সারা জীবন আপনাদেরকে জেলখানায় আটকানোর মতো তারা এতটা কঠোর হয়ে যাবে না। সুতরাং এই শহরের উন্নয়নের জন্য যেই বাসাগুলা আপনার ধরেন স্বামী স্ত্রী ছিল, ছেলে মেয়ে নাই, স্বামী স্ত্রী দুজনেই মারা গেছে, বাড়িটা সরকার নিয়ে গেছে, এরকম বহু বাড়ি আছে। সেই বাড়িগুলোকে পুনর্নির্মাণের জন্য আসলে সরকার এই ব্যবস্থাটা করেছে। অঞ্চল ভিত্তিক বিভিন্ন শহরের মেয়র এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা অকশন করবে এবং অকশনের শুরুটা হবে ১ ইউরো, যেটা যাতে মানুষের চোখে পড়ে। এবং এটা শুধুমাত্র ধরেন যে বিজ্ঞাপনের কারণেই আসলে তারা ১ ইউরো থেকে ধরেছে, কিন্তু আমি উদাহরণ দিলাম যে ১ ইউরোতে যদি আপনি বিডিং করে পান, আপনি ১ ইউরোতেও এই বাড়িটা কিনতে পারবেন। কিন্তু নর্মালি দেখা যায় যে এটা কখনো ১৫০০ ইউরো, ১২০০ ইউরো, ২০০০ ইউরো, ৪০০০, ৫০০০, বাড়ির অবস্থান, বাড়ির বর্তমানে কি অবস্থা, একেবারে যদি কিছু না থাকে সম্পূর্ণ ভেঙে ফেলতে হয়, সেই সব কারণ বিবেচনা করে আসলে বাড়ির দামটা নির্ধারণ করা হয় এবং সেটা বিডিং করে হয়। সারা বিশ্ব থেকে মানুষ বিডিং করে। আপনি ১,০০০ বললেন, আরেকজন ১১০০ বলল। আপনি ১০,০০০ বললেন, আরেকজন ১১,০০০ বলল। এইভাবে আসলে বাড়িটার ক্রয় বিক্রয় হয়। কিন্তু তারপরেও এত সুন্দর একটা জায়গায় আমি আসলে এখানে ২ দিন ছিলাম। কিন্তু ২ দিন থেকে যেটা বুঝলাম যে সত্যি কথা বলতে এখানে আপনার মাছ ধরা অথবা এখানকার রেস্টুরেন্ট বিজনেস ছাড়া এখানের যে ইয়াং জেনারেশন করার আসলে কিছুই নাই। না আছে কোনো পার্টি করার জায়গা, না আছে আনন্দ উল্লাসের জন্য ধরেন কোনো পার্ক, ছেলে মেয়েদেরকে ঘুরানোর জন্য। কিন্তু হ্যাঁ, আপনি পিওর ইটালিয়ান কালচারে বড় হবেন। পাহাড়ে হাইকিং করতে যাবেন, সমুদ্রে আপনি গোসল করতে যাবেন, সমুদ্রের পাড়ে নতুন কোনো বিজনেস আপনি ওপেন করতে পারেন। কিন্তু সত্যি কথা বলতে মেইনল্যান্ড অর্থাৎ ইটালির যে বড় বড় শহরগুলোতে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে সেগুলো কিন্তু আসলে এখানে নাই। আপনি রাত ৮টার পরে দেখা যাবে পুরো একটা ভুতুড়ে নগরীতে পরিণত হবে এই শহর। কিন্তু সারা দুনিয়া থেকে অনেকেই এই শহরটা সম্পর্কে হয়তো জানে না, কিন্তু যারা জানে তারা ঠিকই এখানে আসে, ঘুরতে আসে। এখানের যে সবথেকে বেস্ট পানির কালার আমি আপনাদেরকে দেখাইছি। এরকম পানি দেখার জন্য, এরকম সমুদ্রের বিচে গোসল করার জন্য সারা দুনিয়া থেকে প্রতি বছর প্রতিটা সময়, বছরের বিভিন্ন সময় মানুষ আসতে থাকে। কিন্তু মেইনলি যখন সামার থাকে, যখন ভালো ওয়েদার থাকে, তখনই মানুষের সমাগম বেশি হয়। এই কারণে এই শহরগুলো এখনো টিকে আছে। না হলে এই শহরগুলো কিন্তু সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যেত। তার কারণ করার কিছুই নাই। সেই একটা সমাধানের জন্য এলাকার মেয়ররা এইভাবে আপনার বাড়িগুলো বিক্রি করতে চাচ্ছে। কিছু শর্ত সাপেক্ষে আপনাকে নিজে পরিকল্পনা মাফিক একটা প্ল্যান নিয়ে যেতে হবে। আপনাকে টাকাও দিবে সেই বাড়িটা নির্মাণ কাজ স্বরূপ, কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে, আপনার বংশবৃদ্ধি করতে হবে, আপনার বাচ্চা কাচ্চাকে এখানে বড় করতে হবে, তাহলেই আপনি এখানকার বাড়ি কিনতে পারবেন। তো বাউনেই শহরটা আসলেই অনেক সুন্দর। আমরা আসলে ইউটিউবে একটা ভিডিও দেখতেছিলাম, কোনো একটা মিক্সড কাপল তারা এখানে এসেছিল, বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছিল। তো ভাবলাম যে কি আর করার, চলো এইদিকেই যাই। যে রাস্তাটা দিয়ে আমরা এসেছি পাহাড়ের ভিতর থেকে উঁচু নিচু একটা মানে অন্য রকম একটা ফিলিংস, এটা আসলে কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তো ১ ইউরোতে আসলে ইটালিতে আপনার বাড়ি বিক্রি হয়, অকশন করতে হয়, তারপরে আপনার এগুলো কিনতে পারবেন। এতটাও সহজ না, সবাই আসতে পারবে না। অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে যেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। সবার প্রথম ধরেন বাংলাদেশ থেকে যারা আসে, বাংলাদেশ থেকে যারা বাড়ি কিনতে যাবেন তাদের জন্য এটা আসলে অনেকটাই কষ্টসাধ্য হবে। তার কারণ হলো আপনাদের ভিসার দরকার এবং ভিসা আপনারা কিভাবে ম্যানেজ করবেন এটা তাদের দেখার বিষয় না, আপনার নিজেকে ম্যানেজ করে আসতে হবে। আর নাগরিক সুযোগ সুবিধার কথা যদি বলা হয়, আসলেই এতটাও উন্নত না, কিন্তু আপনি একটা ট্রেডিশনাল অথেন্টিক যে ইটালিয়ান ফিলিংস, ইটালিয়ান যে জীবনযাত্রা, সেইটা আপনি এখানে ঠিকই উপলব্ধি করতে পারবেন। তো যাই হোক, ইটালির বাউনেই শহর থেকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।